মাশাআল্লাহ, স্নেক প্ল্যান্টের ভিতরে সুন্দর একটা দুপাটি ফুলও আসছে। এই গাছটা কিন্তু পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে লাগিয়ে দিলে আলাদা নতুন করে চারা আসে। এই যে কয়েকটা পাতা লাগিয়ে দিচ্ছি। এই যে এই যে পাতা লাগিয়ে দিচ্ছি, পাতা থেকে অনেক সুন্দর করে নতুন নতুন চারা গজিয়েছে। কিছুদিন গেলে এই গাছগুলিকে উঠিয়ে আলাদা করে এক একটা গাছ এক একটা টবে দেওয়া যাবে। এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গাছ হয়েছে এবং এক একটা পাতা থেকে বেশ কয়েকটা চারা বের হয়েছে। এই যে চারাগুলি ভালো করে দেখা যাচ্ছে না, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে এই যে এক একটা থেকে অনেক অনেক চারা বের হয়েছে, বেশ কিছু চারা। ছোট্ট একটা টবে একটু মোটা বালি দিয়ে অল্প একটু চা পাতা দিয়ে লাগিয়ে দিচ্ছি। যে মাশাআল্লাহ, সপ্তাহে একদিন বা দুদিন করে একটু পানি দিলেই হয়। নর্মালি কিনতে গেলে একটা গাছের চারা প্রায় দুইশো আড়াইশো টাকা পড়ে। আর এভাবে যদি পাতা থেকে গাছ লাগানো যেত তো অনেক ভালো, অনেকগুলো চারা করা যায়, দেখতেও ভালো লাগতেছে। যে মূলত এই গাছটা থেকেই সবগুলি হয়েছে। এই এই গাছটা থেকে, একটা গাছ থেকে, এই যে এই যে অনলাইন থেকে একটা গাছ এনেছি, এই গাছটা থেকে অনেক চারা হয়েছে। আর এর বড় বড় পাতাগুলোকে এই যে টবটা তো ভারী, এই যে এর বড় বড় পাতাগুলো ছিঁড়ে আমি এই টবটাকে লাগিয়েছি, ওই যে আরেকটা টবে লাগিয়েছি। এই যে পাতাগুলোকে ছিঁড়ে লাগিয়ে দিয়েছি অন্য জায়গায়। বেশ সুন্দর করে গাছ আসছে, গাছ হয়েছে। বেশ কিছুদিন সময় লাগে, প্রায় এক দু মাসের মতো লেগে যায়। ধীরে ধীরে পানি দিতে হয়। আর যখন নতুন চারা হয়, চারাগুলো কিন্তু তুলে আসলে অন্য জায়গায় লাগিয়ে দেওয়া ভালো। একই জায়গায় রাখলে গাদাগাদি হয়ে যায় আর গাছগুলি ভালো হয় না। এই যে নতুন চারাগুলো সরানোর পর আবার নতুন করে এখন চারা গজাচ্ছে। এই যে আপনারা এভাবে করে এই স্নেক প্ল্যান্টের চারা করতে পারেন। এই যে আমি এই পাতাগুলো ছিঁড়ছি, এই পাতাগুলোকে দিয়ে আমি এইখানে লাগিয়েছি, সেগুলি থেকে এই গাছগুলো হলো। মাশাআল্লাহ, সবগুলি অনেক সুন্দর হয়েছে।